আজকে আমরা দেখলাম যে রাজধানীর মিটফোর্ডে এক লোককে যুবদল নেতা পাথর মেরে হত্যা করেছে চাঁদার জন্য। আমরা তো 24 পরবর্তী এই স্বাধীনতা চাইনি, এই দেশ চাইনি, এই জন্য আমরা আজকে এইসব চাঁদাবাজদের রুখতে, এইসব দখলদারকে রুখতে আজকে আমরা বরিশালবাসী ঐক্যবদ্ধ হয়েছি। শুধু বরিশালবাসী না, সারা দেশ আজকে ঐক্যবদ্ধ হয়েছে এদেরকে রুখে দিতে।
আজকে রাজধানী ঢাকায় যে স্টাম্প বোর্ডের সামনে যে যুগের নৃশংসতম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে একজন যুবদল কর্মীর মাধ্যমে, আমরা দেখেছি 5ই আগস্টের পরে বিএনপি সহ একটি মহল সমগ্র বাংলাদেশকে লুটতরাজ, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, দখলদারি সহ একটি মৃত্যুপুরীতে পরিণত করেছে। আমরা বরিশালের স্থান পক্ষ থেকে আমরা এই হত্যাকাণ্ডের সম্পূর্ণ প্রতিবাদ জানাচ্ছি এবং একই সাথে বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে বার্তা দিতে চাই, আগামী দিনে বাংলাদেশে রাজনীতি করতে হলে জনগণের ম্যান্ডেট এবং ছাত্র সমাজের ম্যান্ডেট নিয়ে সকল ঘুষ, দুর্নীতি, ধর্ষণ মুক্ত একটি সমাজ গঠনের প্রতিষ্ঠা নিয়ে রাজনীতি করতে হবে।
আপনারা জানেন যে আজকে যে নৃশংস ঘটনা ঘটিয়েছে, যুবদলের এক কর্মী চাঁদার জন্য যে মানুষকে এভাবে নৃশংসভাবে হত্যা করে, তার জ্বলন্ত প্রমাণ আজকের প্রমাণ। আপনারা জানেন যে 2006 সালে আওয়ামী সরকার যে লাশের উপর নৃত্য করেছে, তার একটি দৃশ্য আজকে দেখা গিয়েছে, যা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে। আমরা চাই যে বাংলার ইতিহাসে এরকম ঘটনা আর দ্বিতীয় ঘটে নাই। আমরা চাই সাধারণ ছাত্র জনতা, জুলাইয়ের যোদ্ধারা, যে বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ এভাবে যে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, তার প্রতিবাদে আজকে আমরা আমাদের এই আয়োজন আজকে।
দেখা যায় আজকে যে মর্মান্তিক যে ঘটনা, ঢাকায় মিটফোর্ডের সামনে একজন ব্যবসায়ীকে যে নির্মমভাবে পাথর দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, আমরা এই দৃশ্য সারা বাংলাদেশের ছাত্র সমাজ, প্রতিটা নাগরিক খুব মর্মাহত হয়েছে এই দৃশ্য দেখে। এবং সারা দেশে দেখা যায় এরকম চাঁদাবাজির ঘটনা অহরহ হইতেছে। এমনকি সারা দেশে এখন পর্যন্ত একটা দলের হাত দিয়েই প্রায় 150-র মতো খুন হয়েছে এবং খুন, গুম, ধর্ষণ, চাঁদাবাজির সন্ত্রাসী কার্যকলাপ সারা দেশে মহামারীর মতো ছড়াই গেছে। আমরা চাই এই সমস্ত চাঁদাবাজ, খুনিদের, সন্ত্রাসীদের অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক ইন্টারিম সরকার।
নির্যাতিত করার প্রয়োজন হয় তখনই হত্যা সংঘটিত হয়। আমরা দেখেছি আওয়ামী লীগ বিভিন্ন সময় তাদের চাঁদা তোলার জন্য মানুষ হত্যা করত, ঠিক তদ্রূপ এখন একটা নির্দিষ্ট দল এই চাঁদা তোলার জন্য মানুষ হত্যা করতেছে। আমরা এ কারণে জুলাই অভ্যুত্থান ঘটাই নাই। আমরা আবারও বলি, জুলাই কামব্যাক। জুলাই যদি আবার ফিরে আসতে হয় তা জুলাইকে আমরা ফিরে নিয়ে আসব, তবুও বাংলাদেশে দ্বিতীয় কোনো চাঁদাবাজের পুনরুত্থান হবে না ইনশাআল্লাহ।